আপনি আমি আপনাকে টেলিগ্রামতে দেখাবো। চলুন টেলিগ্রাম টেলিগ্রাম যাব। সেই আমি যে কথা বলছি সেটা হলো সেটা হলো এই যে এটা। এখন চলুন এই লিঙ্কটা শুরু করা যাক। এই লিঙ্কটা ক্লিক করে দেখ, ক্লিক করে কিছু সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এই যে আপনারা সবাই সকলে দেখবেন এই যে ইনভাইট, ইনভাইটে টিপ দেব। এ দেখেন আমি এই কিন্তু শেষ হয়েছিল দেখে ইনভাইট আমার নতুন আইডি দেখে এরকম শো করছে। আগে আইডি শেষ হতে তখন নতুন আইডি শুরু হবে। এখন এখানে দেখেন আপনি যদি ইনভাইট করেন, এখানে দেখতে সুবিধা কি, এক আপনি যখন তাকে ইনভাইট করবেন এখানে কিন্তু আছে ইনভাইট you user online চব্বিশ ঘন্টা, অনলাইনে চব্বিশ ঘন্টা থাকতে হবে। আর রিকমেন্ড করবে পঞ্চাশ পঞ্চাশ টাকা পাবে, ঠিক আছে। আর ইনভাইট টু ইনভাইট করলে এটা তাই, এটা এখানে আটচল্লিশ ঘন্টার মধ্যে থাকতে হবে, সাজেস্ট করবে। আপনি স্টার্ট করে সাজেস্ট করতে পারবেন। তা এইভাবে কিন্তু এটা বাড়ে কেন, কারণ এটা তো আপনি দেখেন পিপল কিন্তু এখানে নাই। যখন আপনার আপনি যখন এখানে ই হবে তখন আপনার কি হবে, এখানে বাড়তে থাকবে, এটা বাড়বে, ঠিক আছে। এটা ইনকাম কিন্তু শুধু কিন্তু একবারে আপনার এই জায়গার মধ্যে পড়বে, ঠিক আছে। তারপরে আপনি দেখতে পারবেন যে আপনি এত টাকা হয়ে আপনার মিনিমাম হতে হবে কত আপনি দেখা যাচ্ছে এত হয়েছে। এখন আপনি চলেন দেখেন মিনিমাম কত তুলতে পারবেন। মিনিমাম এদের টাকা দেওয়া আছে এনে এবার দেখতে দেখতে পারছেন। এখন মিনিমাম দুইশো আটষট্টি হয়, তাই আপনি দুইশো চল্লিশ তুলতে পারবেন, কারণ এটা কাজ চার্জ কাটবে, ঠিক আছে। আপনি যদি দুশো চুরাশি করেন তবে এই যে দুশো ছেষট্টি করতে পারবেন। আর আপনি যদি দুইশো চল্লিশ করেন তাহলে দুইশো কত দশ তুলতে পারবেন। আর আপনি ব্যাংক কার্ড সেট করবেন কীভাবে, সেটা হলো ব্যাংক কার্ডের নিচে দেখতে পারছেন যে ব্যাংক কার্ড নামে এটা ঠিক আছে অ্যাড, এখানে যাবেন, যাওয়ার পর আপনি এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট ব্যাংক কার্ড। এখানে আপনার আসবে এই বিকাশ বা বিকাশ বা নগদ, বিকাশ নগদ এটা আসতে পারে। যদি নগদ থেকে নগদ, আমি মনে করেন যে নগদ আছে আমার, আর নগদে করবেন। আর যে এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন এগারো অক্ষরের ডিজিটালের, আমি আমার নাম্বার দিচ্ছি জিরো এদের নাম্বার হয়ে গেল। এখন আপনার হোল্ডিং হোল্ডিং নাম্বার, মানে আপনি যে নাম্বার যে নাম দিচ্ছেন সেই নাম এনে বসাই বসাইতে হবে, ঠিক আছে? বা নিজের নাম বসাতে পারেন, ঠিক আছে? এই বসাই দিলাম, সরি নগদ, ঠিক আছে? এনে কি করতে হবে আপনার আপনারা ভালো করে জানেন যে কনফার্ম করতে হবে। কনফার্ম করলেই দেখবেন ব্যাংক কার্ড সেট হয়ে গেছে। আর এখানে আপনি বিকাশ নগদ নিতে পারবেন, নিতে পারবেন বিকাশ নগদ, ঠিক আছে? নিতে পারবেন, মাধ্যমে নিতেই পারবেন। আর আপনি যখন উইন্ডো উইন্ডো ডিটেলস কিন্তু এখানে দেখতে পাবেন যে কত উইন্ডো করছেন, এখানে কত উইন্ডো করছেন সবই দেখতে দেখতে পাবেন। এখন আমার নাই তার জন্য দেখা পাচ্ছে না, ঠিক আছে? তারপরে তাদের লেবার বোর্ড, লেবার বোর্ডে যদি যাইয়ে দেখেন এই অসংখ্য যে লেবার বোর্ডটা দেখতে দিতে পারছেন, সকল লেবার বোর্ডে এত এত তাদের রেডি মাসকারি। আর এখানে তো নাম্বার দেখতে পাচ্ছেন যে নাম্বারটা সেট করা হয়েছে। যাক, এদের টেলিগ্রাম আছে, টেলিগ্রামে জয়েন হবেন, টেলিগ্রামে লিঙ্ক দিয়ে রাখবো। টেলিগ্রাম যোগ না চান আপনি আমার টেলিগ্রামে যোগ টেলিগ্রামে আসলটা যোগ দিবেন, এই টেলিগ্রাম যোগ দিবেন। এই লিঙ্কটাকে তো আমি দিয়ে রাখবো সবার কাছে, আমি এই লিঙ্কটাকে দিয়ে রাখবো যে এটা দেখে নেবেন, ঠিক আছে? এই চ্যানেলের লিঙ্ক আমি আপনার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, ফার্স্ট কমেন্ট কমেন্টে পেয়ে যাবেন, ঠিক আছে? ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন, আপনি ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন, ফার্স্ট কমেন্টে
বন্ধুরা, তোমরা কি জানো, শুধুমাত্র এখানেই তোমরা একটি স্পষ্ট প্রতি।
ফার্স্ট কমেন্টে ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। দেখেন এর এই কমেন্টের মধ্যেই দিয়ে রাখবো, ঠিক আছে? এই কমেন্টের মধ্যেই আমি আমার টেলিগ্রাম দিয়ে রাখবো। এই যেগুলো টেলিগ্রামে দেখতে পাচ্ছেন, দেখতে পারবেন, কারণ আমার ইউটিউবের চ্যানেলে আপনি দেখতে পারবেন, দিয়ে দেবো। কারণ অসংখ্য আমি কামাই করার জন্য টেলিগ্রামের লিঙ্ক দিয়ে রাখি কিন্তু এতে এই যে আগেকার দেখেন টেলিগ্রাম লিঙ্ক যাবে দিয়ে রাখছি, আপনারা চাইলে আপনারা চাইলে টেলিগ্রামে এদের লিঙ্ক এখানে দেওয়া আছে, এই টেলিগ্রামের লিঙ্ক আপনি জয়েন হয়ে যেতে পারেন। আপনি যে ক্লিক করলে সোজাসুজি আপনি নিয়ে যাবে আমার টেলিগ্রামে।
সরি এটা এসে নিয়ে যাবে, ঠিক আছে। আর টেলিগ্রামে লিঙ্ক আমি দিয়ে রাখবো ফার্স্ট কমেন্টে বা ফার্স্ট কমেন্টে বা ধরুন এই যে কমেন্টে দিয়ে রাখবো, দিয়ে রাখবো বা এই বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে, বক্সে দিয়ে রাখবো, হয়ে যাবে, ঠিক আছে।
হ্যালো ফ্রেন্ডস, হ্যালো ফ্রেন্ডস, আপনাদের জন্য আমি একটা নতুন একটা কিছু নিয়ে চলে এসেছি।
এই এই পর্যন্ত ছিল ভিডিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, বেল আইকন বাজিয়ে দেবেন। আরেকবার মনে করাচ্ছি আপনাদেরকে, যে ভিডিওতে দেখে থাকেন, ভিডিও দেখে থাকেন সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার করবেন, শেয়ার করবেন, যে কোনো মাধ্যমে শেয়ার করে দেবেন।
আসসালামু আলাইকুম।
আর শেয়ার করার পর সেভ করে সেভ করে নেবেন, ভিডিও করেন সেভ করে নেবেন এবং ডাউনলোড করতে ডাউনলোড করলে সমস্যা নাই আবার। এবং কেউ রিপোর্ট আশেপাশে এদের আশেপাশে দেখতে পাচ্ছেন যে কোম্পানি দিয়ে রাখছে রিপোর্ট। আপনি যদি মনে হয় আপনি যদি মনে হয় আমার ভিডিওটা ই আপনি রিপোর্ট মারতে পারেন না, যে আপনি এমন ভিডিও মারবেন কিন্তু এই ভিডিও কাজ হবে, কিন্তু এই ভিডিও কাজ হবে, কারণ এই ভিডিও কোনো আর ফলো করুন না, ঠিক আছে। এই পর্যন্ত ছিল ভিডিও, আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই বাই।